আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Doctor Jillur Hasan Rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকে আমার টপিকসটি হচ্ছে AVN হলেই কি অপারেশন করতে হবে? AVN মানে হচ্ছে আমাদের বাটি যে নষ্ট হয়ে যায় বা মরে যায়, বা avascular necrosis বলি, আমাদের বাটিটা মরে যাওয়ার, এটা হলেই কি আমাদের অপারেশন করতে হয় কিনা বা hip replacement এ যেতে হয় কিনা, অনেকে প্রশ্ন করেন। তো সেক্ষেত্রে উত্তর হচ্ছে না, আপনার AVN হলেই আপনার অপারেশন করতে হবে না। আমরা সাধারণত একটা এমআরআই করে রোগী যখন আসে তার কন্ডিশন দেখে, ফিজিক্যাল কন্ডিশন দেখে, তখন আমরা তাকে একটা এমআরআই করতে দিই। এমআরআই করতে দেওয়ার পরে আমরা একটা স্টেজিং করি, আমাদের একটা ফিগার স্টেজিং আছে, সেই স্টেজিং করে আমরা দেখি যে সে কোন ধাপে আছে। যদি দেখা যায় যে একদম প্রাথমিক ধাপে আছে তাহলে তাকে আমরা কিছু লাইফস্টাইল মডিফিকেশন করতে দিই। তাকে আমরা বলি ওজন কমাও, তাকে আমরা বলি তুমি সাঁতার কাটো, তুমি ব্যায়াম করো। এর ফলে যখন তার উপর লোডটা কম পড়ে, এক্সারসাইজ হয়, তখন সেক্ষেত্রে সার্কুলেশন বেড়ে যায়, তার ক্ষেত্রে চাপ কমে যায়, অনেক সময় সে আরাম পায়। এবং যদি দেখা যায় দুই টু স্টেজে আছে, তো সেক্ষেত্রে দুই বা তিন স্টেজ যেটা আছে সেক্ষেত্রেও আমাদের অপারেশন করতে আমরা বলি না। আমরা সাধারণত তাকে বলি যে তুমি যদি অপারেশনের ক্ষেত্রে তোমার দুটা ধাপ আছে, এক নাম্বার তুমি লাইফস্টাইল মডিফিকেশন করো এবং তারপর যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে আমরা ডিকম্প্রেশন করে দিই। ডিকম্প্রেশন জিনিসটা কি, আমরা একটা যে বাটিটা নষ্ট হচ্ছে এর ক্ষেত্রে আমরা বাহির দিক থেকে কোনো ধরনের কাটা ছেঁড়া ছাড়াই ফুটো করে ওখানে কিছু মাল্টিপল ড্রিলিং করে ও জায়গাটাতে একটা চাপ থাকে, সেই চাপটাকে রিলিজ করে দেই, ডিকম্প্রেশন বলে। আমাদের যে চাপটা থাকে আমরা ফুটো করে সিএম এর মাধ্যমে সাইড দিয়ে ফুটো করে এটা ন এটা এখান থেকে যে চাপটা থাকে সেটা রিলিজ করে দেয়। ফলে এর ভেতরে যে মরণ মারার প্রক্রিয়াটা বা এই হাত এই হিপ জয়েন্টটা নষ্ট করার যে প্রক্রিয়া ছিল সেটা আস্তে আস্তে স্লো হয়ে যায় বা কমে যায়। সেক্ষেত্রে যখন অনেক সময় রোগীরা অনেক আরাম পায়, এই ক্ষেত্রে আমাদের রোগীরা দেখা যায় অনেকদিন পরে এসছে, হ্যাঁ আমি অনেকদিন ভালো আছি, এখন আর আগের মতো পেইন নাই। এর ফলে আমরা hip replacement এর জন্য যাওয়ার পর্যায়টাকে পিছিয়ে দিই। তার মানে তার যদি করতে হতো খুব দ্রুত, এক্ষেত্রে তাকে অনেকদিন পরে করতে হয় বা অনেক সময় দেখা যায় যে না করলেও চলে। এভাবে আমরা একটু ছোটখাটো অপারেশনের মাধ্যমে ফুটো করে এই রসটা বের করে দিলেই কিন্তু স্টেজ টুতে বা থ্রিতে আমরা অনেক সময় উপকার পেতে পারি। এবার চলে আসি স্টেজ বা অ্যাডভান্স স্টেজ বা স্টেজ ফোরে যদি আসে তাহলে ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা সাধারণত বলি যে আপনার যখন যেহেতু আপনার নড়াচড়া করতে খুব কষ্ট হচ্ছে, আপনার বসতে বসতে কষ্ট হচ্ছে, আপনার প্রস্রাব পায়খানা করতে কষ্ট হচ্ছে, প্রচন্ড হাঁটু ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, আপনি বসতে পারেন না, সেক্ষেত্রে বলি যে আপনি আসলে এখনভাবে মানসিকভাবে অর্থনৈতিকভাবে প্রস্তুতি নেন আপনার এই বাটিটা পাল্টানোর জন্য। তো এই ক্ষেত্রে আমরা আজকে আলোচনা থেকে বুঝতে পারলাম যে বাটি নষ্ট হলেই অপারেশন করতে হয় না, স্টেজ ওয়ান টু থ্রি এটাতে লাগে না। যখন স্টেজ ফোর এর ক্ষেত্রে আমরা শুধুমাত্র বলি hip replacement এর কথা। তো এ ছিলই আমাদের আজকে আলোচনা। আমাদের এ ধরনের সুন্দর সুন্দর আলোচনা যদি আপনি জানতে চান বা আপনাদের যে কোনো জানার আগ্রহ থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে কমেন্ট বক্সে জানান বা আমাদেরকে জানান আপনারা কি জানতে চান, আপনাদের দৈনন্দিন জীবনে অর্থোপেডিক্স প্রবলেম যে ছোট ছোট সমস্যাগুলি আপনারা ফেস করেন আমাদেরকে জানান, আমরা আপনাদের চেষ্টা করবো সমস্যার সমাধান করে দিতে। সকলকে ধন্যবাদ।